আসসালামু আলাইকুম ফিহাজ আশা করি সবাই ভালো আছেন ট্যাপ টেপস্যান্ড নিয়ে আমি অনেক আগে কিছু ভিডিও বানিয়েছি এবং ট্যাপ টেপ স্যান্ড ইউজ করে কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবেন সেই বিষয়টা নিয়ে আমি স্টেপ বাই স্টেপ অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং এটা যে খুব জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন সেটি আমি আপনাদেরকে বলেছিলাম তো ওই ভিডিওতে আমাকে অনেকে কমেন্ট করেছে অনেকে টাকা পাঠাতে গিয়ে অনেক কিছু বুঝতে পারছে না তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব ট্যাপ টেপস্যান্ডের এ টু জ্যাড কিভাবে আপনি ট্যাপ টেপস্যান রেজিস্ট্রেশন করবেন কিভাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই কীভাবে আপনারা ভুতিম অ্যাকাউন্ট ইউজ করে ট্যাপ টেপস্যান্ডে টাকা পাঠাবেন সো শুরু থেকে শেষ পর্যন্ত আমি আজকের এই ভিডিওতে কমপ্লিট এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কারণ আগের যে ভিডিওগুলো আমার ছিল সেই ভিডিওগুলোতে আলাদা আলাদা ছিল যার কারণে আপনারা বুঝতে পারেন না এবং অনেকে আমাকে মেসেজ করেন যে ভাইয়া আমি বুতিন থেকে কানেক্ট করে টাকা পাঠাতে পারছি না অথবা বুতিন কার্ড কিভাবে কানেক্ট করব বা বুতিন ভার্চুয়াল কার্ড কিভাবে আমি করব এই বিষয়গুলো নিয়ে অনেকে প্রশ্ন করেন সো আজকের এই ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আপনার বুথিং কার্ড ইউজ করে টাকা পাঠাবেন আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো তো চলুন চলে যাই স্ক্রিনে সো ভিউয়ার্স আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর আগে বলে রাখি আপনারা যারা প্রথমবার ট্যাপ ট্যাপ ইউজ করে দেশে টাকা পাঠাবেন আপনার ডি এক্স বি এই প্রোমো কোডটি ইউজ করলে আপনারা পঞ্চাশ দেরাম বোনাস পাবেন তবে আপনাকে প্রথমবার টাকা পাঠানোর সময় দুশো দ্রামের উপরে পাঠাতে হবে এর কমে পাঠালে কিন্তু এই বোনাসটা পাবেন না তো চলুন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ট্যাপ ট্যাপ স্যান্ড ইউজ করে দেশে টাকা পাঠাবেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেয় তারাও টাকা পাঠাতে পারবেন প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে ট্যাপ ট্যাপস অ্যান্ড অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে ডাউনলোড করার পরে আপনি এখানে সাইন আপ অপশানে যাবেন সাইন আপ অপশনে ক্লিক করে আপনার নাম ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো তারা চায় এই সবগুলো ডকুমেন্ট দিবেন এবং আপনার কান্ট্রি সিলেক্ট করবেন যা যা আছে এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন সেটি দিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে পরবর্তী যে দাবটি সেটি হচ্ছে যে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেখানে কানেক্ট করতে হবে সো ব্যাঙ্ক অ্যাকাউন্ট কানেক্ট করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে যে থ্রি ডট মেনু যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন ক্লিক করার পরে অ্যাড কার্ড অপশন পাবেন সে অ্যাড কার্ড অপশনে যাওয়ার পরে সেখানে আপনার কার্ড ডিটেলস তারা চাইবে সো কার্ড ডিটেলসের জায়গায় আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে কার্ড নাম্বার দিবেন আপনার এক্সপায়ার ডেট এবং সিবিবি নাম্বার দিবেন সো আপনাদের যাদের কার্ড নাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাই তারা কিভাবে টাকা পাঠাবেন তাদের জন্য রয়েছে সহজ মাধ্যম বতিম অ্যাকাউন্ট আপনারা প্রথমে বতিম অ্যাকাউন্টের একটা ভার্চুয়াল কার্ড ক্রিয়েট করবেন সো চলুন আমরা দেখাই কিভাবে বতিম অ্যাকাউন্টের ভার্চুয়াল কার্ড ক্রিয়েট করবেন তার জন্য প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে সেখানে গিয়ে বতিম অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবেন আমি জানি অনেকে আপনারা বতিম ইউজ করেন কারণ ফোন কল ইউজ করার জন্য বাংলাদেশে সবাই বতিম ইউজ করে সো সেখানে গিয়ে আপনারা চলে যাবেন হচ্ছে যে মি অপশনে মি অপশনে ক্লিক করলে আপনি এ ধরনের একটা ইন্টারফেস পাবেন সেখানে চলে যাবেন হচ্ছে মাল্টি কারেন্সি কার্ড এই অপশনে আপনারা ক্লিক করবেন এই অপশানে ক্লিক করার পরে আপনারা পাবেন কার্ড অ্যাক্টিভেশান অ্যাক্টিভিউর কার্ড নামে একটা অপশন আসবে সেই অপশনে ক্লিক করবেন দেন আপনার ফিন নাম্বার চাইবে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আছে আপনার সেলফি সেলফিসহ এমিরাত ডকুমেন্টগুলো চাইবে সেই ডকুমেন্টগুলো আপনি দিবেন দেওয়ার পরে আপনার এই কার্ডটি অ্যাক্টিভেশান কমপ্লিট হয়ে যাবে কমপ্লিট হওয়ার পরে আপনি এই ধরনের একটা ভতিম কার্ড পেয়ে যাবেন এই ভতিম কার্ড পাওয়ার পরে আপনি যখন কার্ড ইনফরমেশনে ক্লিক করবেন দেন আপনার কার্ড নাম্বারটি চলে আসবে আপনি চাইলে কিন্তু ফিজিক্যাল কার্ডের জন্য অর্ডার করতে পারেন আপনি যদি মনে করে থাকেন আপনার ফিজিক্যাল কার্ড প্রয়োজন সেক্ষেত্রে আপনি ফিজিকেল কার্ডের জন্য অর্ডার করতে পারেন সেক্ষেত্রে আপনার থেকে পঁচিশে দেরাম চার্জ কাটবে তারা সেটা দিয়ে আপনি পরবর্তীতে আপনি যে কোনো জায়গা থেকে শপিং করতে পারবেন আদার্স কাজও ইউজ করতে পারবেন সো আমরা প্রয়োজন হলে আপনারা এটা করবেন না হলে প্রয়োজন নেই আপনার এটা ছাড়াও কিন্তু আপনি দেশে টাকা পাঠাতে পারবেন সো তারপরে আপনারা চলে যাবেন কার্ড ইনফরমেশানে আপনি যখন কার্ডের উপরে ক্লিক করবেন দেন আপনি কার্ড ইনফরমেশন নামে একটা অপশন পাবেন সেখানে ক্লিক করার পরে আপনার ফিন নাম্বার দেওয়ার পরে দেন আপনার কার্ড নাম্বার চলে আসবে এবং এক্সপায়ার ডেট এবং সিবিবি নাম্বার চলে আসবে এই নাম্বারগুলোকে আপনি কপি করে চলে যাবেন হচ্ছে ট্যাপ ট্যাপ স্যান্ডেড অ্যাড কার্ড অপশনে সেখানে গিয়ে আপনারা সেম এই কার্ড নাম্বার এবং আপনার নাম যেই নাম দিয়ে আপনি ভূতিম অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেটি এবং হচ্ছে এক্সপায়ার ডেট এগুলো দেওয়ার পরে আপনার কার্ডটা এখানে সেগুলো দেওয়ার পরে আপনার বোতিম কার্ড ট্যাপ ট্যাপ স্যান্ডের সাথে অ্যাড হয়ে যাবে তারপর আপনাকে কি করতে হবে তারপরে আপনাকে করতে হবে বতিমে রিচার্জ করতে হবে আপনার যদি বতিমে টাকা না থাকে তাহলে তো আপনি সেই টাকা পাঠাতে পারবেন না তো আপনি চলে যাবেন হচ্ছে আপনার আশেপাশে এই ধরনের মেশিন যেখানে আছে ইউপিএ অথবা আপনার যে কোনো মোবাইল রিচার্জের মেশিনে আপনি চলে যাবেন সেখানে গেলে দেখতে পারবেন যে বতিম অথবা পেবাই এই অপশনটি আপনারা পাবেন সেখানে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনার সেখানে অপশন আসবে হচ্ছে যে আপনার মোবাইল নাম্বার অথবা কিউআর কোড অথবা মোবাইল নাম্বার দিয়েও টাকা ইনসার্ট করতে পারেন সো এখানে আপনার যে নাম্বার দিয়ে আপনার ভতিম অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে সেই নাম্বারটি দিয়ে দিয়ে দিবেন আপনার যত টাকা রিচার্জ করতে চান সে অ্যামাউন্ট এখানে লিখবেন লেখার পরে আপনি সে অ্যামাউন্ট প্রবেশ করাবেন মেশিনের ভিতর দেন এই টাকাটা আপনার ভতিম অ্যাকাউন্টে চলে আসবে তারপরে আপনারা চলে যাবেন হচ্ছে ট্যাপ ট্যাপ স্ট্যান্ডে মেন পেজে প্রথম যে পেজটি আছে সে পেজে চলে যাবেন যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এডি লিখা আছে এডি জায়গায় আপনারা লিখবেন যত টাকা আপনারা পাঠাতে চান সেই অ্যামাউন্টটা লিখবেন দেন হচ্ছে যে আপনার অটোমেটিক আপনার পাশে শো করবে কত টাকা দেশে যাবে যেটি অ্যাক্সচেঞ্জ রেট ক্যালকুলেশন করে তারা ওই টাকাটা ওখানে দেখাবে দেন আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন তবে নেক্সট অপশনে ক্লিক করার আগে আপনাদেরকে বলে রাখি নিচে যে অ্যাড প্রোমো কোড দেখতে পাচ্ছেন এখানে গিয়ে আপনারা ডি এক্স বি এই প্রোমো কোডটি অ্যাড করে নেবেন অ্যাড করলে আপনার পঞ্চাশ দেরাম এক্সট্রা আপনার এই টাকার সাথে যাবে যেটি উপরে দেখাবে যে আপনি ইউ হ্যাভ গড বোনাস পঞ্চাশ এডি দেন আপনার নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করার পরে দেন আপনার অ্যাড নিউ অপশানে ক্লিক করবেন অ্যাড নিউ মিনস মানে আপনি যার কাছে টাকা পাঠাতে চাচ্ছেন আপনি যদি ব্যাঙ্কে পাঠাতে চান ব্যাঙ্ক সিলেক্ট করবেন আপনি যদি বিকাশ নগদ রকেটে পাঠাতে চান সেক্ষেত্রে ওই অপশানগুলো সিলেক্ট করবেন তবে বিকাশে পাঠানোর ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি আপনার বিকাশ নাম্বারটি যে এনআইডি দিয়ে করা হয়েছে অবশ্যই সেই নামটি এখানে দিতে হবে যদি অন্য নাম দেওয়া হয় তাহলে কিন্তু টাকা যাবে না বিকাশে পাঠালে আপনার সাথে সাথে টাকা চলে যাবে আর ব্যাংকে পাঠালে অনেক সময় সময় লাগে একদিন দুই দিন অথবা তিন দিনও সময় লাগতে পারে সেটা ডিপেন্ড করে হচ্ছে যে বন্ধের সময় অথবা অফিসিয়াল অ্যাক্টিভিটির উপরে সো এভাবে আপনারা দেশে টাকা পাঠাতে পারবেন ট্যাপটেফ স্যান্টের মাধ্যমে আর ট্যাপটেফ স্যান্টটি অনেক জনপ্রিয় এবং ওদের এক্সচেঞ্জ রেটটিও অনেক ভালো পাশাপাশি ট্যাপটেফ স্যান্টে টাকা পাঠাতে কোনো ধরনের চার্জ নেই তো এই জন্য সবাই ট্যাপটেফ স্যান্ট ইউজ করে আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে ধন্যবাদ সবাইকে